আমরা এখন প্রবেশ করছি আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে, যেটা পাতায়াতে। ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর করে খাওয়াচ্ছে। তামাম তুমি খাওয়াবা? তাম্মা তুমি খাওয়াবা? ও বিউটিফুল, দেখেন কত সুন্দর। Wow,
Oh,
what is this snake?
yeah, photo family 200 baht.
200 what?
Take a photo 100 baht.
এটা কি এটা? Wow, this is real?
Yeah.
100% real? Okay. দেখেন কত সুন্দর একটা মাছ। ওয়াও, দেখেন কত সুন্দর।
আমরা পানির নিচে।
আমরা এখন আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে, আমরা এখন পানির নিচে। এত সুন্দর সাগরের তলদেশ দেখেন। ওয়াও ওয়াও, একদম মনে হচ্ছে যেন আমরা সাগরের নিচে, মনে হচ্ছে যেন আমরা সাগরে প্রবেশ করে আছি, জাস্ট অক্সিজেন লাগিয়ে আছি। দেখেন, আসো, আসো, ধরি ধরি ধরি, আসো। হ্যাঁ
না না, আরো সামনে আরেকটা ট্যাঙ্ক আছে এমন
দাঁড়াও।
সামনে।
মাশাআল্লাহ, আল্লাহ এই পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, উপরে এবং নিচে। তা আমরা তো উপরেরটা উপলব্ধি করতে পারি, অক্সিজেন ছাড়া তার নিচে যেতে পারি না, কিন্তু এই ওয়াটার ওয়ার্ল্ডে আসলে দেখা যাবে যে আল্লাহ কত সুন্দর করে সাগরের তলদেশটাকে সাজিয়ে রেখেছে। ও, এগুলো কি রুই মাছ নাকি ইলিশ মাছ? ইলিশ মাছ ভয়ঙ্কর লাগে না?
চিংড়িও আছে। ওই যে সামনে, ওমা গো মা, দেখছো?
দেখো,
টুনা বাবা, টুনা টুনা,
এগুলো কি টোনা মাছ? কি এটা কি ডাইনোসর?
ডাইনোসর।
ওমা, আমার নিজের ভয় লাগতেছে।
ওয়াও। আচ্ছা এটা কাছে যাই, কাছে যাই, কাছে যাই, আসো আসো। তাম্মাম এটা দেখো তো, বাদন যাও, সামনে যাও, সামনে যাও।
এই দেখো এটা কি? এটা
বাবা
তামামের সামনে যাও, তামাম তোমাকে।
বড় মাছটা কই? বড় মাছটা
ওই সামনে, এই যে আসতেছে, এই যে আসছে,
ওই আসছে আসছে।
আসছে।
ওয়াও, আমরা পৃথিবীতে এসে উপরে কি দেখি আমি জানি না, আজকে এখানে এসে উপলব্ধি করতে পারছি যে সাগরের নিচটা আল্লাহ কি দিয়ে সাজিয়ে রেখেছে। আপনারা দেখেন কত বড় মাছ। হ্যাঁ,
ওই কি করে দাও না বাবা, খোলা।
ওয়াও,
দেখো কিউট, অনেক হাসতেছে।
তেমন ধরো ধরো ধরো, মুখটা দেখছো?
মুখটা দেখছো? চোখ আর মুখ। আচ্ছা, কেমন এমন কিউট হয় কিভাবে? মুখ কেন কিউট?
তো আমরা ওয়াটার ওয়ার্ল্ড ভিজিট করে এখন বেরিয়ে পড়ছি। তামাম কি কিনছো এটা দেখি। উনি এটা না, অনেক সুন্দর একটা জায়গা এক্সপ্লোর করলাম, আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড পাতায়া। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড। আমরা যেখানে এতক্ষণ পর্যন্ত এত সুন্দর সুন্দর সাগরের তলদেশের মাছ, সাপ, বিচ্ছু থেকে শুরু করে সবকিছু উপভোগ করলাম। খুব সুন্দর একটা জায়গা, যদি কখনো সুযোগ হয় আপনারা এসে ঘুরে যাবেন। আসলে আল্লাহ পৃথিবীতে এমন এমন জিনিস দিয়ে রেখেছে যেটা হয়তোবা আমরা এক্সপ্লোর করা সম্ভব না, কিন্তু আজকে যেটা পানির তলদেশে যেটা থাকে ওটা আমরা যে এভাবে এখানে এসে দেখতে পাবো এত সুন্দর করে, সেটা অবশ্যই মুগ্ধকর আমি মনে করি। তো আসলে থাইল্যান্ডে অনেকেই অনেক উদ্দেশ্যে আসে, ভালো উদ্দেশ্যেও আসা যায়, খারাপ উদ্দেশ্য আসা যায়। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য যদি কেউ দেখতে চায় তাহলে একবার হলেও এখানে আসতে হবে, তাহলে দেখতে পাবে যে আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবী সাজিয়ে রেখেছে। হাই, অজগর সামনে চলে যাচ্ছে, রিয়েল অজগর। আজকে কি পাতায় শেষ?
আজকে পাতায় একটু খারাপ লাগতেছে।
পাতায় খারাপ লাগছে, অনেক সুন্দর একটা জায়গা পাতায়ার। আর সবচেয়ে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
পাতা আমার কাছে তো কোরাল বিচ খুব ভালো লেগেছে।
Coral island. কেন আজকে আন্ডার
কোরাল আইল্যান্ড, আন্ডারওয়ার্ল্ড, তারপরে টাইগার, ওইগুলো অনেক ভালো লাগছে।
টাইগারটা ভালো লাগছে, মানে পাতায়া
কিন্তু পাতায়াতে একটা জিনিসই খারাপ লাগছে, ওই যে ডার্ক ওয়ার্ল্ডটা
অন্ধকার জগৎ, ডার্ক ওয়ার্ল্ড। পাতায়ার ডার্ক ওয়ার্ল্ডও আছে এবং আল্লাহর সৃষ্টি এই থাইল্যান্ডের এই পাতায়া অঞ্চলে যা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়।
অনেক সুন্দর জায়গা।
তো আসলে সবাই তো আর সব খারাপ উদ্দেশ্যে আসে না, ভালো উদ্দেশ্যেও থাইল্যান্ড আসা যায়, এবং যেটা আমরা দেখছি এবং আমরা নিজেরাও ফ্যামিলি নিয়ে আসতে হবে।
আর অবশ্য ফ্যামিলি নিয়ে আসতে হবে। এক সিঙ্গেল আসলে যে কেউ সিঙ্গেল আসলে যে কোনো মানুষ পাল্লায় পড়ে যাবে, খারাপ মানুষ।
পাল্লায় পড়ে।
অন্তত আমি ভাবিদেরকে বলতেছি, যারা ভাবিরা আছেন, বোনরা আছেন, তারা কখনো জামাইকে একা থাইল্যান্ড আসতে দিবেন না, অবশ্যই না।
ও তাহলে আমি আর কখনো একা আসতে পারবো না।
না না, তুমি বয়কট, Thailand boycott.
কেন কেন কেন? ঠিক আছে, সবাই ভালো থাকেন। আন্ডার ওয়ার্ল্ড ওয়াটার থেকে আমরা বিদায় নিচ্ছি, আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড থেকে দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।